আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি অফারে একটা দুর্দান্ত শাড়ি, যেটার প্রাইস ছিল 600, মাত্র 5 দিনের জন্য অফারটা থাকবে 100 টাকা অফ, ঠিক আছে? তো দেরি না করে ঝটপট করে বুকিং করতে হবে। যেই শাড়িটা আমরা পরে রয়েছি সেমি পিওর সিল্ক যেটাকে বলা হয় বা সফট সিল্ক বলা হয়, প্রাইস ছিল কিন্তু 600, মাত্র 10 তারিখ অবধি অফারটা থাকবে, পাবে মাত্র 500 টাকা করে। তো একদম লেট করবে না আর একদম স্কিপ করবে না ভিডিওটা, ঝটপট করে দেখাবো, ঝটপট করে দেখে নেবে। প্রচুর ভ্যারাইটি দেবো, প্রচুর কালার অপশন দেবো, যার যেটা ভালো লাগবে ঝটপট করে বুকিং করে ফেলবে। ফার্স্ট হচ্ছে একটা কচি কলা পাতা দেখাই। এই যাচ্ছে ফার্স্ট কচি কলা পাতা কালারের একটা সুন্দর শাড়ি, ওপেন করে দেখাচ্ছি। একটু ফার্স্ট স্ক্রিনশট নেবে, না হলে কিন্তু পাবে না। যে প্রাইসে দিচ্ছি জাস্ট ওই প্রাইসে একটা কটন শাড়ি হয়, সেখানে তোমরা উইথ ব্লাউজ পিস একটা সুন্দর সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডি, জাস্ট মারাত্মক সুন্দর। যারা ডেলিভারির জন্য নিতে চাইছো চোখ বন্ধ করে নিয়ে নাও, আর পরে জাস্ট অসাধারণ কমফোর্টেবল, ঠিক আছে? যে কি যে কমফোর্টেবল। আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস মাত্র 600 টাকাটা 500 টাকায় পাবে 10 তারিখ অবধি, ঠিক আছে? 10ই জানুয়ারি অবধি কিন্তু অফারটা থাকবে, একদম লেট করবে না, ঝটপট বুকিং করবে। চলো আরো একটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু সেম, একদম মানে দেরি না করে ঝটপট বুকিং করতে হবে। এই যাচ্ছে হচ্ছে আরো একটা, আমি ঝটপট করে দেখাই, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ডিজাইনগুলো দেখে নেবে। এই যাবে হচ্ছে অল ওভার বডি, দেখো অল ওভার বডি, কুচির ফাঁকে ফাঁকে কিন্তু ফ্লাওয়ার গুলো থাকবে। এই যাচ্ছে হচ্ছে অল ওভার শাড়িটা, দেখো প্রচুর শাড়ি রয়েছে, আমি একটু ফাস্ট দেখাবো, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, মানে দেখতে পাবে না। এই যাচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটা অসাধারণ দেখতে। চলো এবার দেখাচ্ছি যারা একটু লাইট কালার পছন্দ করছো তাদের জন্য, এটা কিন্তু হোয়াইট নয়, ঠিক আছে? এটা কিন্তু হোয়াইট কালার নয়, এটা একদম হালকা মিন্ট গ্রিন কালার যেটাকে বলা হয়, সেই মিন্ট গ্রিন কালারের উপরে রয়েছে। এটাও অসম্ভব সুন্দর। যারা ছোট প্রিন্ট পছন্দ করো এটা নিতে পারো, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। ব্লাউজ পিস যাবে পুরো ব্ল্যাক কালারের মধ্যে, সরিয়ে দিচ্ছি। আচ্ছা এবার একটা হোয়াইট দেখাই, হোয়াইটের মধ্যে ব্ল্যাক, ব্ল্যাক এন্ড হোয়াইটে যারা খুব পছন্দ করো তারা কিন্তু এটা নিতেই পারবে, খুব সুন্দর লাগবে দেখতে। দেখো এটাও আমি ওপেন করে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা, অল ওভার বডিটা জাস্ট দেখো কি সুন্দর দেখতে। এই যাচ্ছে অল ওভার বডি, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডি, কোনো জায়গায় প্রিন্ট নেই এমন না, প্রত্যেকটাতেই কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে। আর ব্লাউজ পিসটা জাস্ট দেখো এটা, এই যাচ্ছে হচ্ছে শাড়ির ব্লাউজ পিস, প্রত্যেকটা ব্লাউজ পিসে কিন্তু প্রিন্ট থাকছে, ঠিক আছে? আচ্ছা এবার দেখিয়ে দিচ্ছি একটা স্কাই কালার, এবার দেখিয়ে দিচ্ছি একটা স্কাই কালারের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, একদম মিস করো না। এটারও ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, ব্লাউজ পিসটাও কিন্তু খুবই খুবই সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, পুরো স্টার স্টার করা, চলো এবার নেক্সট দেখাবো একটা, এই প্রিন্টটা হয়তো তোমাদের অনেকেরই চেনা, তো এই প্রিন্টটাও বেশ ভালো লাগে দেখতে। এটা কিন্তু অফ হোয়াইট কালার, ঠিক আছে, প্রপার হোয়াইট নয়, অফ হোয়াইট কালার। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডি। এটা কিন্তু ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে, ঠিক আছে, ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে। এটাতে কিন্তু মেরুন শেড রয়েছে, এটুকুও বলে দিলাম, কারণ অনেকে লাইট কালার চাও কিন্তু রেড মেরুন পরতে চাও না, তাদের জন্য বলে দিলাম। এটা কিন্তু ব্লাউজ পিস যাচ্ছে, সরিয়ে দিচ্ছি। আচ্ছা, এইটারই একটা কালার অপশন আমি দেখালাম ব্লু কালার, সেটারই একটা রয়েছে গ্রিন কালার, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচল, এই যাচ্ছে হচ্ছে শাড়ির বডি পোর্শন, আর এই যাচ্ছে হচ্ছে শাড়ির বিপি পোর্শন, ঠিক আছে। সব কটারই প্রাইস কিন্তু 10ই জানুয়ারি অবধি 500 টাকাই থাকবে, তারপরে কিন্তু প্রাইস 600 হয়ে যাবে। তো যারা যারা ভাবছো কম প্রাইসে আমি নিতে চাই, চোখ বন্ধ করে ঝটপট বুকিং করো। এই যাচ্ছে হচ্ছে আরো একটা শাড়ি, দেখো এই শাড়িটাও দুর্দান্ত দেখতে। এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শন, পুরো ময়ূর ময়ূর ডিজাইন করা রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, বিপিটা জাস্ট দেখো পুরো আঁচলের মতনই দেখতে হচ্ছে ব্লাউজ পিসটা, সব কটা সুন্দর, মানে কোনোটার কম বেশি নেই। আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি একটা রোজ মোটিভ, এটাও ব্লু তুতের মধ্যেই রয়েছে। ব্লু শেডটা তোমরা খুবই পছন্দ করো, সে কারণে কিন্তু ব্লু দেখিয়ে দিচ্ছি। আর যেগুলোর কালার ভ্যারাইটি থাকবে সেগুলোও আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, এটা যাচ্ছে আঁচলের পোর্শন, এটার ব্লাউজ পিসটা কিন্তু এরকম প্লেন যাবে, ঠিক আছে, এটা ব্লাউজ পিসটা প্লেন যাবে। এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শন, অল ওভারে এরকম কাজ পাবে, প্রচন্ড ইউনিক দেখতে একটা শাড়ি। প্রাইস যাচ্ছে 500, 10ই জানুয়ারি অবধি। আচ্ছা, এবার একটা কলকা ডিজাইন দেখাই, এটার কিছু কালার ভ্যারাইটি রয়েছে, কালারগুলো আমি ধরে দেখিয়ে দেবো, কারণ সেম ডিজাইন একটা আমি ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যাচ্ছে হচ্ছে কলকা ডিজাইনের শাড়িটা। আলপনা মোটিভ যারা খুব পছন্দ করো তাদের জন্য কিন্তু এই শাড়িটা একদম বেস্ট। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শন, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। ওয়াও দেখতে, ঠিক আছে, এক কথায় ওয়াও দেখতে একটা শাড়ি। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে, বুকিং নাম্বার 7585003131 নাম্বারে, ঠিক আছে। এই যাচ্ছে শাড়ির বিপি পোর্শনটা। প্রাইস কিন্তু 10ই জানুয়ারি অবধি 500, তারপরে কিন্তু 600 টাকায় হয়ে যাবে। চলো ওটার কালার দেখিয়ে দিচ্ছি আমি, ওটার কালার দেখিয়ে দিই। দেখো এই একটা কালার রয়েছে যেটা রয়েছে কিন্তু ওয়াইন কালার, ঠিক আছে। ওই ব্ল্যাকটারই কালার ভ্যারাইটি দেখাচ্ছি, ওয়াইন কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, বুকিং করবে। চলো পেস্তা গ্রিন কালার, পেস্তা গ্রিন কালার, প্রত্যেকটা কালার অপূর্ব সুন্দর, আর প্রত্যেকটা ডিপ শেডের মধ্যে কালার রয়েছে। এই একটা যাচ্ছে রেড কালার, ঠিক আছে, এই একটা যাচ্ছে রেড কালার, এটাও ডিপ শেডের মধ্যে যাচ্ছে, লাইট কালারের কোনো কালারই পাবে না। এই যাচ্ছে একটা সুন্দর টিয়া গ্রিন কালার, যেটাও রয়েছে ডিপ শেডের মধ্যে। এবার যেই শাড়িটা দেখাবো সেটা রয়েছে আমার পরা শাড়িটা। আমার পরা শাড়িটারও তো কালার চাই তোমাদের। এই যাচ্ছে আমার পরা শাড়িটার, এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা। দেখো পুরো লোটাস মোটিভের মধ্যে রয়েছে শাড়িটা, খুবই সুন্দর, অল ওভারে রয়েছে লোটাস মোটিভ। আমি পরে রয়েছে একটা রানী কালার বা ফুশিয়া পিঙ্ক কালার বলতে পারো। এবার এটার কালার ভ্যারাইটি দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে নেভি ব্লু কালার, দেখো প্রত্যেকটা কালার কিন্তু অপূর্ব সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা ডিপ শেড আর অপূর্ব সুন্দর কালার আর প্রচন্ড সফট মেটেরিয়াল। এই যাচ্ছে হচ্ছে ওয়াইন কালার, দেখো ওয়াইন কালারের মধ্যে যাচ্ছে, প্রচন্ড গ্লসি কিন্তু এগুলো। এই যাচ্ছে হচ্ছে, এটা কিন্তু প্রপার রেড না, একটু অরেঞ্জিশ যে রেড কালারটা হয় সেই অরেঞ্জিশ রেড কালার, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। পছন্দ হলে স্ক্রিনশট নাও আর বুকিং করো। এই যাচ্ছে হচ্ছে আরো একটা কালার, যেটা রয়েছে তোমার ইয়েলো শেডের কালার। মানে আমাদের ভিডিওতে কিন্তু কোনো এডিটিং নেই যে তোমরা যে কালারটা দেখবে তার অপোজিট আসবে, এরকম কিচ্ছু না, একেবারে যেটা দেখাচ্ছি সেটাই তোমরা হাতে পাবে। চলো আর একটা ডিজাইন দেখিয়ে দিই। এই ডিজাইনটা একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু নেভি ব্লু কালার দেখাচ্ছি। এই দেখো, এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, এটাও বেশ সুন্দর দেখতে। মানে সফট সিল্কের প্রচুর ভ্যারাইটি তোমাদেরকে দিলাম, এবার যার যেটা ভালো লাগবে বুকিং করবে। আর সবাইকে বলবে একটু অপশন দেবে, কারণ বুঝতেই পারছো যে প্রাইসে পাচ্ছ, প্রচুর দিদিরা মেসেজ করবে, তো প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করবে। দেখো এই যাচ্ছে আরো একটা ডিজাইন, এটাও বেশ সুন্দর দেখতে, অল ওভার শাড়িতে এরকম কাজ করা রয়েছে। এটারও ব্লাউজ পিসটা মারাত্মক সুন্দর। এই যাচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এটারও আমি কালার ভ্যারাইটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো সেকেন্ড কালার দেখাচ্ছি, ওয়াইন কালার, ঠিক আছে? সেকেন্ড কালার দেখালাম ওয়াইন কালার। দেখো আরো একটা কালার দেখাচ্ছি, এটাও কিন্তু রেড কালার, ঠিক আছে? এটা সে ক্যাটক্যাটে রেড সেরকম না, একটা সুন্দর একটা রেড কালার রয়েছে। এটাও কিন্তু পাচ্ছ 10ই জানুয়ারি অবধি মাত্র 500 টাকাতে। দেখো এটা রয়েছে একটা ম্যাজেন্ডা মেরুন কালার, ঠিক আছে? ম্যাজেন্ডা মেরুন যেরকম হয় সেরকম কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি দেখিয়ে দিলাম, যেটা বুঝতে পারবে না হোয়াটসঅ্যাপ করবে, আমরা ফটো প্রোভাইড করে থাকি, আমরা ফটো প্রোভাইড করে দেবো তোমাদেরকে। তো পছন্দ হলে ঝটপট করে বুকিং করবে। বুকিং নাম্বার যাচ্ছে 7585003131 নাম্বার। আমাদের সিওডি সিস্টেম অ্যাভেলেবেল নেই, তোমাকে বুকিং করতে হলে অনলাইনে পেমেন্ট করে বুকিং করতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, টাটা।